জীবনটা একটা চলন্ত রেলগাড়ির মতো, কখনো দ্রুত, কখনো ধীরে, কখনো ঝাঁকুনি দিয়ে চলে। এই যাত্রায় উঠবে অনেক মানুষ, কেউ সঙ্গে থাকবে কিছুটা পথ, কেউ থাকবে কিছুটা সময়, আর কেউ শুধু আসবে নিজের মতো কিছু বলে চলে যাবে। কিন্তু মনে রাখবেন, চূড়ান্ত গন্তব্যে পৌঁছানোটা একান্তই আপনার দায়িত্ব। সবাইকে খুশি রাখা কখনোই সম্ভব নয়, তাই সবাইকে বোঝানোর চেষ্টাও বৃথা। কেউ আপনার সম্পর্কে ভুল বললে নিজেকে প্রমাণ করতে যাবেন না, কারণ যারা আপনাকে ভালোবাসে তারা ব্যাখ্যা চায় না, আর যারা নয় তাদের কাছে যুক্তিও বৃথা। মানুষের মুখ বন্ধ করা যায় না, কিন্তু নিজের মনকে সুরক্ষিত রাখা যায়। তাই যেই কোনো বিষাক্ত কথায় বা অপ্রয়োজনীয় সমালোচনায় মন খারাপ করবেন না। মানুষ অনেক কিছু বলবে, বলার কাজটাই তারা ভালোই জানে। আপনি বরং তাদের কথাগুলো হাওয়ার মতো উড়িয়ে দিন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, উড়িয়ে দিন। কারণ আপনার সময়, আপনার মানসিক শান্তি, এগুলো খুব মূল্যবান। জীবন একটাই, এতে অযথা রাগ, ঝামেলা, টানাপোড়েন রাখার সময় নেই। আপনি বরং সেই সময়টা কাজে লাগান নিজেকে ভালোবাসতে, নিজের ভালো থাকার জন্য কিছু করতে। একটা বই পড়ুন, গান শুনুন, ছবি আঁকুন, প্রিয় মানুষের সঙ্গে কথা বলুন, একটু হাঁটুন বা একটা গাছ লাগান। এই ছোট ছোট কাজগুলোতেই শান্তি লুকিয়ে আছে। আপনার জীবনে এমন কিছু মানুষ রাখুন যাদের সামনে আপনি নিজের মতো করে হাসতে পারেন, কাঁদতে পারেন, কথা বলতে পারেন, যারা আপনার না বলা কথাও বুঝে নিতে পারে। বাকিদের নিয়ে ভাববেন না, কারণ প্রতিটা জীবনে কিছু আগাছা থাকবেই, কিন্তু আগাছা কাটতে জানতে হয়, না হলে সেই আপনার সুন্দর বাগানটাকে নষ্ট করে দেবে। মনে রাখবেন, সব প্রশ্নের উত্তর দিতে হয় না, সব কথার জবাব দিলে আপনি নিজের উচ্চতা হারিয়ে ফেলবেন। তাই যেটা দরকার শুধু সেটাই বলুন, আর বাকিগুলো চুপ থেকে উপেক্ষা করুন। নিজেকে প্রমাণ করতে নয়, নিজেকে ভালো রাখতেই জীবন। সবশেষে একটা কথাই বলবো, আপনার জীবন আপনার মতো করে বাঁচুন। এই পৃথিবী যেমন আছে তেমনই থাকবে, কিন্তু আপনি চাইলে নিজের জগৎটাকে অনেক সুন্দর করে তুলতে পারেন। শুধু সঠিক মানুষ, সঠিক ভাবনা আর নিজের ভালোবাসার সাহস থাকলেই। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।